এই যে ঘুগনিটা হয়ে গেছে, আর এখানে পাউরুটিগুলো সেঁকে নিয়েছি। দেখো কি সুন্দর বিস্কুটগুলো। এই যে দিদিভাই পেঁয়াজ দিচ্ছে, বেশি দিও না। এই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে লঙ্কা দিয়ে দিচ্ছে। বাবা বড় সব পেঁয়াজ দিয়ে দিয়েছে। একটু লেবুর রস দিয়ে দাও। ওমালে ওই যে একটু দাঁড়া, একটু লেবু, এই যে লেবুর রস দিচ্ছে এবার দিদিভাই। ও লেবুর রস দেয় দেখো না, তেঁতুলটা দিলাম না রাত্রেবেলা তো, তাই জন্য লেবুর রসটাই খেয়া। আর এই যে পাউরুটি, এত বড় বড় পাউরুটি কি কেউ খেয়েছো গো? বাবা, আমাদের গড়িয়াটায় সব বিক্রি হচ্ছিল, নিয়ে এসে একটু মাখন দিয়ে নেড়ে দিলাম। না খেতে বসো বুড়ো, চামচ দেবো ওটা দিয়ে চুবিয়ে খা দেখি কেমন হয়েছে একটু বলো। এ বাবা, মটর আর আলু সে ভিজিয়ে, মটর ভিজিয়ে রেখেছিলাম আর আলু কেটে দিলাম। মটর আর আলু এটা সিটি মারবো, মেরে ঘুগনি করবো। সবুজ মটর, ঠিক আছে, সবুজ মটরও বিক্রি হচ্ছে। কড়াইশুঁটি না আবার ভেবো না, মটর কিনে এনেছিলাম সবুজ থেকে, ভেজার সাথে সাথে কড়াইশুঁটির মতন লাগছে। আদা পেঁয়াজ রসুন একসাথে বেটে নেবো, নিয়ে করব। ওটা সেদ্ধ হয়ে গেছে, এই যে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে ভালো করে। টমেটোটা কেটে নিয়েছি, আর এখানে মশলা বেটে, এই যে এখানে পেঁয়াজ রসুন আদা বেটে নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি। দেখো ফুলের মতন করে কেটেছি, ঠিক আছে, এই দেখো ফুলের মতন করে বেটে কেটেছি। এই দেখো এদিকে কড়া তেল দিয়ে দিয়েছি, এবার দেবো মশলা, নেড়ে নিচ্ছি।
এবার নুন হলুদ লঙ্কা দেবো। এই যে লঙ্কা হলুদ আর জিরে গুঁড়ো দিলাম, ধনেটা নেই তাই দিলাম না। এটা ভালো করে একটু ভেজে ভেজে নিয়ে নুন দিয়ে দিয়েছিলাম আগে টমেটোর সাথে, তেল ছেড়ে দিলে তারপরে ওটা মটর দেবো। একটা বাতাসা দিয়ে দিলাম, একটা দুটো, ওই যে একটু মিষ্টির জন্য, যাতে স্বাদটা ভালো হয়, যে বাতাসাটা দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষা হয়ে গেছে। এবার ছোলাটা দেবো। এই দেখো এই পাউরুটিগুলো ঘুগনি দিয়ে খাবে।
আরে ধর ধর না, ফালতু করে করে
এই তো কত ছোট ছোট পাউরুটি দেখো।
জানে না কিছু না নিয়ম টিয়ম।
এই দেখো
না না, এটাই যাবে গাড়ি।
দেখলে রেসিপি পড়ছে ঘুগনি, একটু সিদ্ধ, একটু একটু সিদ্ধ হবে ছোলাটা।
এই যে ঘুগনিটা হয়ে গেছে। আর এখানে পাউরুটিগুলো সেঁকে নিয়েছি, দেখো কি সুন্দর বিস্কুটগুলো। এই যে দিদিভাই পেঁয়াজ দিচ্ছে, বেশি দিও না। এই যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে লঙ্কা দিয়ে দিচ্ছে। বাবা বুড়ো সব পেঁয়াজ দিয়ে দিয়েছে। একটু লেবুর রস দিয়ে দাও। ওমা, ওই যে ওই যে একটু দাঁড়া, একটু লেবু, এই যে লেবুর রস দিচ্ছে এবার দিদিভাই। ও লেবুর রস দেয় দেখো না, তেঁতুলটা দিলাম না রাত্রেবেলা তো, তাই জন্য লেবুর রসটাই খেয়া। আর এই যে পাউরুটি, এত বড় বড় পাউরুটি কি কেউ খেয়েছো গো? বাবা, আমাদের গড়িয়াটায় সব বিক্রি হচ্ছিল, নিয়ে এসে একটু মাখন দিয়ে নেড়ে দিলাম। না খেতে বসো বুড়ো, চামচ দেবো? ওটা দিয়ে চুবিয়ে খা দেখি কেমন হয়েছে একটু বলো। এ বাবা।